আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে যে সৃজনশীলটা নিয়ে আলোচনা করব যশোর বোর্ড 2023-এ এই কোশ্চেনটা আসছে। মূলত গতানুগতিক প্রশ্ন থেকে এটা একটু ডিফারেন্ট টাইপের প্রশ্ন, তো অনেক স্ট্যান্ডার্ড মানের একটা কোশ্চেন। এই কোশ্চেনটা আমরা সলভ করব একদম বেসিক থেকে, ঠিক আছে? তো ক্লাসটাতে তোমরা দেখতে থাকো, এই সৃজনশীল সমাধান তোমরা ইনশাল্লাহ পেয়ে যাবে। যশোর বোর্ড 2023 প্রশ্নটা খুব ভালো করে পড়ি। উদ্দীপকটা, স্যার আইসিটি ক্লাসে দুজন ছাত্রকে দুটি দশমিক সংখ্যা লিখতে বলায় একজন লিখলো +63 এবং অন্যজন লিখলো +70 লিখলো, ঠিক আছে? তো আইসিটি ক্লাসে স্যার হচ্ছে দুজন স্টুডেন্টকে দুইটা দশমিক সংখ্যা লিখতে বলেছে, মানে প্রচলিত যে সংখ্যা সেই সংখ্যা দুটা। তখন স্যার বললেন আমি 0 1 2 3 ও 4 দিয়ে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছি। বাহ, কি মজার কথা! আইসিটি টিচার একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে এবং সেই সংখ্যা পদ্ধতির ডিজিটগুলো হচ্ছে স্টুডেন্টদের বলে দিয়েছে, সেটা হচ্ছে 0 থেকে 4 পর্যন্ত, 0 1 2 3 4। অর্থাৎ অ্যাকচুয়ালি স্যার যে নতুন সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার করেছে তার ডিজিট হচ্ছে মোট 5টা। তাহলে স্যার এখান থেকে কিন্তু অনেক কিছু বলে দেওয়া আছে, আমি বুঝতে পেরেছি, তুমিও কিন্তু বুঝতে পেরেছো স্যার কি বলতে চেয়েছে। অর্থাৎ আমাদের বেজের উপর ভিত্তি করে সংখ্যা পদ্ধতি কিন্তু 4 প্রকার, একটা হচ্ছে বাইনারি, অক্টাল, ডেসিমেল আর হেক্সাডেসিমেল। তো স্যার যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে তার ডিজিট হচ্ছে 5টা, তার মানে সেই সংখ্যা পদ্ধতির বেস কত? 5। বুঝতে পারছো? তাহলে স্যার হচ্ছে একটা 5 ভিত্তিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে। তো এখন প্রশ্ন হচ্ছে গ নম্বরে 2FC, এটা একটা হেক্সাডেসিমাল নাম্বার, তোমরা বুঝতে পারতেছো। আমাদের এখানে বেস দেওয়া আছে 16 আর ডিজিট হচ্ছে FC দেওয়া আছে। এই FC দ্বারা আমরা বুঝে ফেলেছি এটা হচ্ছে একটা হেক্সাডেসিমাল নাম্বার। তো 2FC hexadecimal সংখ্যাটিকে স্যারের নতুন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করো। তাহলে স্যার তাহলে কি করতে হবে দেখো তো, হেক্সাডেসিমাল থেকে অর্থাৎ বেস 16 থেকে তোমাকে বেস 5 এরকম একটা সংখ্যায় কনভার্ট করতে হবে। তো সাধারণত আমরা প্রচলিত যে নিয়মগুলো আছে এই নিয়মের বাহিরে এটা, তো এটা আমাদের একটু শেখা লাগবে। খেয়াল করো, আমরা নাম্বার সিস্টেম জানি হচ্ছে 4টা, বাইনারি, অক্টাল, ডেসিমেল, হেক্সাডেসিমেল। এর বাইরে যদি কোনো নাম্বার সিস্টেম আসে আর এটাকে রূপান্তর করতে বলা হয় তখন তুমি কি করবে? তখন হচ্ছে তুমি হচ্ছে একটা হেল্প নিবা, হচ্ছে যেই সংখ্যা পদ্ধতি দেওয়া থাকুক না কেন তাকে আগে ডেসিমেলে নিয়ে আসবা। যেমন দেখো, আমি এই ম্যাথটাকে সলভ করার জন্য কি করবো, আমার প্রসেস হচ্ছে এখানে দেওয়া আছে 2FC hexadecimal. তুমি আগে এই হেক্সাডেসিমেলকে রূপান্তর করবা হচ্ছে ডেসিমেলে, কথা বুঝো, আগে কিসে রূপান্তর করবা? ডেসিমেলে। তারপর এই ডেসিমেল নম্বর থেকে তুমি হচ্ছে রূপান্তর করবে স্যার যে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে সেই সংখ্যা পদ্ধতি থেকে রূপান্তর করবে। অর্থাৎ তোমাকে ট্রানজেকশন রাখতে হবে এই বেস 10।
অর্থাৎ বেস 10-এ তোমাকে নিয়ে আসতে হবে। আবার একই রকম ধরো নতুন যদি একটা সংখ্যা পদ্ধতি থাকতো, ধরো এখানে একটা সংখ্যা আছে 1 2 3, এটার বেস হচ্ছে 4। তোমাকে এবার বলা হলো যে এটা হচ্ছে তুমি কিসে রূপান্তর করো, তুমি হচ্ছে এটা অক্টালে রূপান্তর করো। সাপোজ এখন তোমার কাজ কি, তোমার কাজ হচ্ছে 1 2 3, এই যে বেস 4, তুমি আগে এটাকে রূপান্তর করবা হচ্ছে বেস 10-এ, অর্থাৎ ডেসিমেলে রূপান্তর করবা। ডেসিমেল থেকে তুমি খুব সহজেই আবার কিসে যেতে পারবা, অক্টালে যেতে পারবা। তো এই প্রসেসটুকু মাথায় রাখো, যদি এভাবে আননোন কোনো বেস দিয়ে সংখ্যা চলে আসে আর রূপান্তর করতে বলে, তাহলে আমরা এই টেকনিকটা আমরা অ্যাপ্লাই করতে পারবো। ঠিক আছে, তো সলিউশনে চলে আসি। তোমরা এটা নোট করে নিতে পারো, এটা অনেক ইম্পর্টেন্ট, কারণ এই সৃজনশীলটা হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের সৃজনশীল। তোমরা যদি টেস্ট পেপারে খেয়াল করে দেখো, এই টাইপের প্রশ্ন খুব কম বোর্ডে আসছে। আরেকটা বোর্ডে সম্ভবত আছে এই টাইপের একটা কোশ্চেন। তো যশোর বোর্ড 2023 সালের কোশ্চেনটা অনেক স্ট্যান্ডার্ড বা একটু ট্রিকি টাইপের হয়েছিল। ওকে, এখন স্যার আমরা কি করব, প্রথমেই আমরা হচ্ছে এই যে হেক্সাডেসিমেলকে প্রথমে আমরা হচ্ছে ডেসিমেলে রূপান্তর করে ফেলবো। গণ, তাহলে এখানে লিখে ফেলি আমরা যে 2FC হতে ডেসিমেলে রূপান্তর। বুঝতে পারছো? আচ্ছা, ডেসিমেলে কিভাবে যাব স্যার? আমরা জানি হেক্সাডেসিমেল থেকে ডেসিমেলে যাওয়ার শর্টকাট পদ্ধতি হচ্ছে আমরা একটা কৌশল মনে রাখি, ডিজিট ইনটু বেস পাওয়ার হচ্ছে পজিশন। তো প্রত্যেকটা ডিজিটকে আমরা এভাবে দিয়ে যোগ চিহ্ন দিয়ে কানেক্ট করব। তো এটার পজিশন হচ্ছে 0, এটা পজিশন 1, এটা হচ্ছে 2। তো 2FC hexadecimal থেকে আমরা কোথায় যাচ্ছি স্যার? ডেসিমেলে। আচ্ছা, তাহলে এটা যেহেতু 0, এটা 1, এটা হচ্ছে 2। আমরা কানেক্ট করি এবার ডিজিট ইনটু বেস, বেস কত? 16। ডিজিট ইনটু বেস পাওয়ার হচ্ছে পজিশন। এফ মানে হচ্ছে 15, ডিজিট ইনটু বেস পাওয়ার হলো পজিশন। আচ্ছা, সি মানে কত স্যার? যদি এ মানে হয় 10, বি মানে হয় 11, তাহলে সি মানে কত? 12 হবে কিনা বলো? তাহলে হচ্ছে 12 ইনটু 16, পজিশন হচ্ছে 0। এখন তুমি ক্যালকুলেটরটা নিবা, ক্যালকুলেটর নিয়ে তুমি এটাকে ক্যালকুলেশন করবা। আমার এখানে এসছে 764, 764 ডেসিমাল। নিশ্চয়ই তোমাদেরও এটাই আসবে, 764 অর্থাৎ 764, অর্থাৎ 2FC এর সমতুল ডেসিমেল হচ্ছে 764। এখন কি করব স্যার? আমার কি ডেস্টিনেশন ডেসিমেলে যাওয়া নাকি স্যার যে নতুন একটা সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছে সেখানে যাওয়া? ইয়েস, তোমরাও আমার সাথে সম্মতি দিবে যে হচ্ছে স্যারের নতুন সংখ্যা পদ্ধতি যাওয়া, অর্থাৎ সংখ্যা পদ্ধতি বেস 5-এ যাওয়া। ওকে, আমরা কি করবো এখন আবার যে 764 এই যে ডেসিমেল আছে তাকে কোথায় নিয়ে যাব স্যার? বেস 5-এ নিয়ে যাব। আমরা জানি ডেসিমেল থেকে তুমি যে কোনো বেজে যাও না কেন, যেই বেজে যাবা সেই বেজের বেস সংখ্যা দ্বারা ভাগ করতে হয়। কথা বুঝো, ডেসিমেল থেকে তুমি যেই সংখ্যা পদ্ধতিতে যাও না কেন, সেটা হতে পারে বাইনারি, সেটা হতে পারে অক্টাল, সেটা হতে পারে হেক্সাডেসিমেল, সেটা হতে পারে স্যারের যে আবিষ্কার করা নাম্বার বেস 5, সেটা হতে পারে বেস 4, সেটা হতে পারে বেস 3। তুমি যেই বেজে যাও না কেন সেই বেজের সংখ্যা দ্বারা এই ডেসিমেল নাম্বারটাকে ভাগ করতে হয়। এখন যেহেতু আমরা যাচ্ছি হচ্ছে বেস 5, তাহলে কত দ্বারা ভাগ করবো বলো? বলো আমার সাথে বলো, কত দ্বারা? নিশ্চয়ই 5 দ্বারা, 5 দ্বারা ভাগ করবা। তাহলে আমরা 764 এই যে ডেসিমেল নাম্বারটা আছে সেটা হচ্ছে 5 দ্বারা ভাগ করব। তোমাদের সাথে একটা ক্যালকুলেটর রাখতে হবে। 764 ভাগ হচ্ছে 5, কত আসে স্যার? ভাগফল আসে 152। আচ্ছা দেখো 764, যদি তুমি 152 দাও তাহলে তোমার এখানে আসে 760। ভাগশেষ কত আসে? 4 না? ভাগশেষ কত আসে? 4। এই যে ভাগফলটা আসলো এটা আমরা কোথায় লিখি? এখানে লিখি। এটা তোমরা জানো, আমাদের বেসিক ক্লাসগুলোতে আছে। আর ভাগশেষ কত স্যার? ভাগশেষ হচ্ছে 4। তুমি এটাকে ভাগশেষটাকে এইভাবে একটা চিহ্ন দিয়ে এখানে কানেক্ট করবা, বুঝতে পারছো? এরপর আবার হচ্ছে তুমি 5 দ্বারা ভাগ করো, 152কে তুমি আবার 5 দ্বারা ভাগ করো, কত আসে? ভাগফল আসে 30 আর ভাগশেষ আসে হচ্ছে 2। আমি যদি ভুল না করে থাকি তোমরা ভাগটাকে একটু করতে পারো, দেখো ভাগটা একটু করে নাও। এই যে দেখো 152 ভাগ কত? 5, তাহলে কত আসে? 5 3, তাহলে 152 ভাগ হচ্ছে 5, কত আসে? 30। তাহলে 30 যদি আসে তাহলে এখানে কত আসে স্যার? 150। আর ভাগশেষ কত আসে? 2 আসে। বুঝতে পারছো? 2 আসে। তাহলে ভাগফল, এই যে ভাগফল আমরা এখানে কানেক্ট করছি আর ভাগশেষ এখানে কানেক্ট করছি, বুঝতে পারছো? এইভাবে আমাদের বেসিক ক্লাসগুলোতে খুব ডিটেলস ভাবে এগুলো করা আছে। তোমাদের যদি কারো বুঝতে সমস্যা হয় কিভাবে সংখ্যা পদ্ধতির রূপান্তরগুলো করতে হয়, সম্ভবত 3টা ভিডিও আছে প্লেলিস্টে দেওয়া থাকবে, তোমরা হচ্ছে দেখে আসতে পারো।
আচ্ছা, এরপর স্যার দেখো এই যে 30কে আবার কত দ্বারা ভাগ করবা? 5 দ্বারা, 5 6 30, ভাগশেষ কি কিছু আছে? আছে কত? 0, ভাগশেষ কিছু নেই মানে 0। এরপর খেয়াল করো আবার তুমি এটাকে 5 দ্বারা ভাগ করো, 5 একে 5, ভাগশেষ হচ্ছে 1। যখন এখানে আর ভাগ যাবে না তখন কি করবা? এখানে হচ্ছে 0 দিয়ে দিবা, আর কাকে ভাগ করা গেল না? 1কে। এভাবে করা যায়, অথবা তুমি এভাবে বলতে পারো যে হচ্ছে তুমি 1কে 5 দ্বারা ভাগ করবা, কতবার যায়? 0 বার, তাহলে ভাগশেষ কত? 1। এই জন্য আমরা 0কে ভাগফল হিসাবে এখানে বসিয়েছি, আর 1কে ভাগশেষ যেহেতু কানেক্ট করতে হয় আমরা কানেক্ট করে দিলাম। নিয়ম অনুসারে সবার শেষের যে বিটটা আসে সেটাকে আমরা এমএসবি বলি, আর সবার উপরের যে বিটটা আসে তাকে আমরা এলএসবি বলি। এটার অর্থ হচ্ছে নিচ থেকে উপরের দিকে প্রায়োরিটি পাবে। তাহলে দেখো আমরা কিন্তু ফাইনালি যে 764 এই যে ডেসিমেল নাম্বার ছিল আমরা সমতুল বেস 5 নাম্বারে পরিণত করে ফেলেছি। কিভাবে? নিচ থেকে উপরের দিকে যাবো, তাহলে 11024। এই হচ্ছে আমাদের টিচার, আইসিটি টিচার যে সংখ্যা পদ্ধতি আবিষ্কার করেছিল সেটার সমতুল বেস 5 ভিত্তিক সংখ্যা, অর্থাৎ 764 এই ডেসিমেল সংখ্যার সমতুল 5 ভিত্তিক সংখ্যা হচ্ছে 11024। এটাই আমাদের আনসার। দেখো কত সহজেই আমরা একটা ডিফারেন্ট টাইপের একটা ম্যাথ সলভ করতে পারলাম। প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমরা এটা নোট করবে, নোট করার পর চর্চা করবা, চর্চা করতে হবে। এটা কিন্তু একটু ডিফারেন্ট টাইপের ম্যাথ, ঠিক আছে? তো আমরা পরের ম্যাথে চলে যাই। কোশ্চেনটা আমরা পড়ি, উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করো। উদ্দীপকের দশমিক সংখ্যা দুটি কি কি বলো? একটা হচ্ছে +63 আর অপরটি +70। অর্থাৎ আইসিটি শিক্ষক তার শিক্ষার্থীদের দুটি ডেসিমেল নাম্বার লিখতে বলেছিল, শিক্ষার্থীরা লিখেছে একটা হলো +63, অপরটি হচ্ছে +70। তো নিয়ম অনুসারে আমরা এখন দুইয়ের পরিপূরকের মাধ্যমে অর্থাৎ দুটি ডেসিমেল সংখ্যাকে পার্থক্য নির্ণয় করব যোগের মাধ্যমে। নিয়ম অনুসারে কি করা লাগে স্যার? +63 ডেসিমেল সংখ্যার 8 বিট বাইনারিতে রূপান্তর, 8 বিট বাইনারিতে রূপান্তর। আচ্ছা, তাহলে আমরা জানি ডেসিমেল থেকে তুমি বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি, অক্টাল, হেক্সাডেসিমেল যেই সংখ্যা পদ্ধতিতে যাও, যে সংখ্যা পদ্ধতিতে যাবে সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা ভাগ করতে হয়। তো 63 কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা। কেন? আমরা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারিতে যাচ্ছি, তো 63 ভাগ হচ্ছে 2, কত আসলো স্যার? 31, আর ভাগশেষ হচ্ছে 1। এরপর আবার 2 দ্বারা ভাগ করো, 15 দুগুণা 30, ভাগশেষ হচ্ছে 1। 2 দ্বারা ভাগ, 7 দুগুণা 14, ভাগশেষ হচ্ছে 1। আবার 2 দ্বারা ভাগ, এখানে আসলো 3, এটা আসলো 1। 2 একে 2, ভাগশেষ হচ্ছে 1। আবার 2 দ্বারা ভাগ। দেখো এখানে মনে রাখতে হবে, এখানে অনেকেই ভুল করে, এখানে গিয়ে ভুল হয়ে যায়। আমরা কি করব, যেটা দ্বারা ভাগ করছি, আমরা কত দ্বারা ভাগ করছি? 2 দ্বারা। কাকে ভাগ করছি? 1 দ্বারা। যখন এই 1 অর্থাৎ যাকে ভাগ করব সে যদি ছোট হয়ে যায় তখন আমরা কি করব, এখানে 0 দিব, আর যাকে ভাগ করা গেল না তাকে এখানে কানেক্ট করে দেব। তো নিয়ম অনুসারে আমরা কি জানি, সবার যে নিচের বিট সেটাকে আমরা বলি হচ্ছে এমএসবি, আর সবার উপরের বিটটাকে বলি এলএসবি। ঠিক আছে? এখন দশমিক 63 অর্থাৎ দশমিক নাম্বার 63 থেকে আমরা যখন বাইনারি সংখ্যাটাকে গঠন করব, খেয়াল রাখবো 63 ডেসিমেল থেকে বাইনারি আমরা নিচ থেকে উপরের দিকে প্রায়োরিটি দেব। নিচ থেকে উপরের দিকে কিভাবে স্যার? একটু গুণত কয়টা নম্বর? 1 2 3 4 5 6, অর্থাৎ 6টা 1, তাহলে 1 1 1, এই 6টা 1। ঠিক আছে? কিন্তু খেয়াল করো আমরা কিন্তু করব হচ্ছে 8 বিট বাইনারিতে রূপান্তর, আর এখানে বিট কয়টা আছে? 6টা। তাহলে কি করব আমরা 0 দিয়ে বাম পাশে 0 দিয়ে এই 8টা বিটকে পূরণ করব। ঠিক আছে? তাহলে আমাদের 63 এই যে ডেসিমেল সংখ্যা আছে তার সমতুল বাইনারি আমরা বের করে ফেলেছি। এরপরেরটাতে যাই। এরপর আছে আরেকটা সংখ্যা হচ্ছে +30 +70। আরেকটা সংখ্যা কি স্যার? +70। আচ্ছা, তাহলে 70 +70 এর 8 বিট বাইনারিতে রূপান্তর, বাইনারিতে রূপান্তর। 70 ভাগ করবা কত দিয়ে? 2 দিয়ে। কেন স্যার? কারণ আমরা হচ্ছে বাইনারিতে যাচ্ছি। তাহলে আসে 35, ভাগশেষ হচ্ছে 0। এরপর হচ্ছে 2 দ্বারা ভাগ করো, কত আসে? 35কে যদি 2 দ্বারা ভাগ করো কত আসে? 17 দুগুণা 34, আর ভাগশেষ হচ্ছে 1। আবার 2 দ্বারা ভাগ করো, কত আসলো বলো? 17কে যদি 2 দ্বারা ভাগ করো কত আসবে? 8 দুগুণা 16, আর ভাগশেষ হচ্ছে 1। আবার 2 দ্বারা ভাগ করো, 4 দুগুণা 8, ভাগশেষ কত? 0। ঠিক আছে? তারপর দেখো আবার 2 দ্বারা ভাগ করো, আবার যদি তুমি 2 দ্বারা ভাগ করো 2 2 4, ভাগশেষ কত? 0। আবার 2 দ্বারা ভাগ করো, 2 একে 2, ভাগশেষ হচ্ছে 0। দেখো এখানে এসে ভুল করা যাবে না, এটা আসবে 0 আর আমি 1টাকে কানেক্ট করে দেবো। তাহলে এটা হচ্ছে এলএসবি, আর সবার যে নিচের বিটটা তাকে বলা হবে এমএসবি। এখন সুতরাং 70, এই যে ডেসিমেল আছে তার সমতুল বাইনারি কি লিখতে পারি? অর্থাৎ নিচ থেকে উপরের দিকে এই ডিজিটগুলো আমার প্রায়োরিটি পাবে, নিচ থেকে উপরের দিকে। তুমি দেখতে পাচ্ছ এখানে 7টা ডিজিট আছে, কিন্তু আমরা রূপান্তর করব হচ্ছে 8 বিট বাইনারিতে। তুমি আগে 7টা লেখো ধারাবাহিকভাবে, 1 000 110, তাহলে হচ্ছে দেখো তো 1 000 1 000 110, এখানে তোমার 7টা বিট। তাহলে কি করবো স্যার? 8টা বিট পূরণ করার জন্য বাম পাশে 0 দিয়ে 8টা বিটে পূরণ করব। এই যে হয়ে গেল। তাহলে খেয়াল করো উদ্দীপকে আমাদের যে দুইটা ডেসিমেল নাম্বার ছিল, একটা হচ্ছে 63, তাকে আমরা বাইনারিতে রূপান্তর করেছি, আরেকটা ছিল 70, তাকে আমরা বাইনারিতে রূপান্তর করলাম। কত বাইনারিতে স্যার? এটা হচ্ছে 8 বিট বাইনারিতে রূপান্তর করলাম। কারণ কি? কারণ আমরা হচ্ছে 8 বিট রেজিস্টার নিয়ে কাজ করছি। দুইয়ের পরিপূরকের নিয়ম অনুসারে যখন এই দুটো ডেসিমেল নাম্বারের আমাদের বাইনারিতে রূপান্তর হয়ে যাবে, তখন কাজ হচ্ছে দেখতে হবে ছোট ডেসিমেল নাম্বার কোনটা, নিশ্চয়ই 63, তার সমতুল বাইনারিকে আমরা দুইয়ের পরিপূরকে রূপান্তর করব। তা চলে যাই, এখন লিখব -63, -63 এর সমতুল বা সমকক্ষ বাইনারিতে রূপান্তর। ওকে, আচ্ছা, তাহলে -63 এর সমতুল বা সমকক্ষ বাইনারিতে রূপান্তর কিভাবে হবে স্যার? আগে আমরা লিখব 63, এই যে 63, এই 63 কে আমরা 8 বিট বাইনারিতে রূপান্তর করেছি না, আগে তুমি সেটা লিখবা। দেখো তো কোথায় আছে ওটা, এই যে দেখো 00 আর 5টা 1, 00 5টা 1, তাহলে লিখে ফেলি 00, সরি 6টা 1, 1 2 3 4 5 6, তাহলে হচ্ছে 00 আর হচ্ছে 6টা 1, এই হচ্ছে আমাদের 63 এর সমতুল বাইনারি। এরপর স্যার কি করব? এরপরে হচ্ছে এই যে 63 এর বাইনারি তাকে আমরা 1 এর পরিপূরক করব, অর্থাৎ 1 কে 0, 1 কে 0 আর 0 কে 1, এটাকে আমরা রূপান্তর করে ফেলবো। আর এই প্রসেসটার নামই হচ্ছে স্যার ওয়ান্স কমপ্লিমেন্ট।
এই প্রসেসটার নাম কি বলতো? এই প্রসেসটার নাম হচ্ছে ওয়ান্স কমপ্লিমেন্ট, ঠিক আছে? এরপর এই ওয়ান্স কমপ্লিমেন্ট করে তুমি যে নতুন একটা সংখ্যা পেলে বাইনারির, তার সাথে যদি +1 করো, তার সাথে +1, তুমি যদি তার সাথে +1 করো তাহলে তুমি আরেকটা নতুন বাইনারি সংখ্যা পাবে। দেখো জিরোর সাথে যদি 1 যোগ করি তাহলে কত আসে? 1, বাকিগুলো আনচেঞ্জ অবস্থায় থাকবে। আর এই প্রসেসটার নাম হচ্ছে টুস কমপ্লিমেন্ট। বলো তো এটা কি কঠিন বেশি? টুস কমপ্লিমেন্ট মূলত ওয়ান্স কমপ্লিমেন্ট যে তুমি সংখ্যাটা পেয়েছো বাইনারি, তার সাথে যখন +1 করতেছো তখন তুমি নতুন আরেকটা যে সংখ্যা পাচ্ছ এটার ভ্যালু আসলে -63। বুঝতে পেরেছো? তাহলে -63 এই ভ্যালুটা তুমি হচ্ছে পেয়ে গেলে। এখন কি করবো বলো? এরপরে তোমার কাজ হচ্ছে এই যে 70 পেয়েছো না, এই 70 এর বাইনারিটাকে লেখো আগে। 70 এর বাইনারি কত দেখো তো? 70 এর বাইনারি 0 1 0 0 0 1 1 0, 0 1 0 0 1 1 0, এটা লেখো আগে। এরপর কি করবা স্যার? এরপরে হচ্ছে -63, এই যে ডেসিমেল আছে তার যে বাইনারিটা আমরা বের করেছি তাকে লিখবো 1 1 5টা 0, তারপর হচ্ছে 1। এখন তোমার কাজ হচ্ছে এই দুটাকে যোগ করা। খেয়াল করো তুমি যদি 70 -63 কে যোগ করো তাহলে এখানে পাচ্ছ হচ্ছে 7। কত পাচ্ছ স্যার? 7 পাচ্ছ। আর এখানে যদি যোগ করো 0 আর 1 কে যোগ করে হয় 1, 1 আর 0 কে যোগ করে হয় 1, 1 আর 0 কে যোগ করে হয় 1, তারপরে তিনটা 0 বসালাম। এরপরে খেয়াল করো 1 আর 1 সাম হচ্ছে 0 আর ক্যারি হচ্ছে 1। আবার ওই ক্যারি আর এই 1 কে যোগ করে আসবে হচ্ছে সাম 0 ক্যারি 1। ক্যারিটা এখানে আসলো, যেহেতু নিচে আর কোনো ডিজিট নেই এই ক্যারিটা বসে যায়। ওকে, খেয়াল করো এই যে তুমি 7 ডেসিমেল পেয়েছো আর এই পাশে যে বাইনারিগুলোকে যোগ করলে কয়টা বিট পেয়েছো তুমি হিসাব করে দেখবা এখানে হচ্ছে 9টা বিট। কারণ এই যে 1 এটা হচ্ছে এক্সট্রা হিসেবে একটা বিট আসছে, অর্থাৎ এটা ওভারফ্লো ঘটেছে। তখন আমি তার নাম দিব হচ্ছে ক্যারি বিট। কি দিব sir? Carry bit, carry bit. আর এই 1, এই যে 1-এর পাশে 0 তাকে বলবো হচ্ছে চিহ্ন বিট। ঠিক আছে, এখন লিখবো সুতরাং 7 যে ডেসিমেল তার সমতুল বাইনারি হচ্ছে 1 1 1। এই তাহলে আমরা ম্যাথের শেষ পর্যায়ে এসেছি। এখন কাজ হচ্ছে প্রশ্নের সাথে মিলিয়ে আমাদের সিদ্ধান্তটা জানানো যে উদ্দীপকের দশমিক সংখ্যা দুটির পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা। আমরা লিখব সুতরাং উদ্দীপকের ডেসিমেল সংখ্যা দুটির পার্থক্য কি লিখব? 7 বা 111 বাইনারি। এটাই হচ্ছে তোমার আনসার। এই ছিল আমাদের আজকের সমাধান। তোমরা নিশ্চয়ই ক্লাসটাকে এনজয় করেছো। ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নতুন কোনো ক্লাসে। আসসালামু আলাইকুম।
Audio Jungle.